ঠিক আছে। কর্নেল হাসিনুর স্যার, আপনারা যেটা প্রশ্ন করছিলাম যে বিএনপি কি যে নেতার কথা বলছিলাম সালাউদ্দিন সাহেব, বিএনপি কি ভারতের ফাঁদে পা দিচ্ছে কিনা সালাউদ্দিনের হাত ধরে, এরকম কোন সিম্পটম আপনি দেখছেন কিনা?
ভাই, আমরা গুম ছিলাম, এই গুম কমিশনে দৌড়াদৌড়ি করা আগে পাশে কত কিছু কাজ করছি, তারপর মনে করেন মামলা করছি। সালাউদ্দিন সাহেব একটা এত বড় একটা ডকুমেন্ট যেটাতে ভারতকে আমরা কাবু করতে পারি, এই ভদ্রলোক গুম ছিলেন, এখন দেখতে ভারত প্রেমে পড়ে গেছে। উনি গুমের মামলা করতেছেন না, আইসিটিতে আসেন নাই। উনি মামলা করলে তো আমরা অজিত দোভাল এবং এই মোদি, মানে চা বিক্রেতা মোদিকে আমরা আইনের আওতায় আনতে পারতাম। কত বড় একটা হাতিয়ার আমাদের হইতো আইনগতভাবে, পারলাম না। উনি আসেন নাই, উনি কার প্রেমে আসেন উনি আল্লাহ জানেন। আমি মনে করি এই ভদ্রলোক সালাউদ্দিন সাহেব বিএনপিকে ডুবাবেন। ওনার আশকারা পায়ে বা ওনার মনে করলাম ওনার মানে আশকারা পেয়ে আমাদের সেনাপ্রধান ডাইনামে কথা বলতেছে। সত্য কথা, সেনাপ্রধান কিন্তু অত খারাপ না, এবং সে হ্যাঁ ব্যাকগ্রাউন্ড খারাপ ছিল, এখন সে কিন্তু আমাদের সাথে এক হয়ে গেছে, তাকে আপন করে নিতে হবে। এই সালাউদ্দিনের জন্য অনেক সমস্যা হচ্ছে। আমার বিশ্বাস তারেক রহমান সাহেব এবং আমাদের খালেদা জিয়া এই বিষয়ে জানেন না। এই ভদ্রলোক নিজের সুবিধার জন্য এই কাজগুলি করতেছেন। আমার মনে হয় তাহলে আমরা একটা বিজয় আমাদের ভাই, এটা সংস্কার করবো, বিচার করবো।
আচ্ছা, এই যে একটা খবর ছড়িয়েছিল যে সালাউদ্দিন সাহেব উনার কাছে গিয়েছিলেন, এটা কি সত্যি নাকি স্যার?
হ্যাঁ সঠিক তো
হুম।
বললাম না, এই ভদ্রলোক আমাদেরকে নষ্ট করতেছে, রাজনীতিবিদদের সেনাবাহিনীকে নষ্ট করে, তাদের স্বার্থের জন্য আমাদেরকে বিপদে ফেলে। আমি মনে করি একটা বিজয় আসে, কিন্তু ধরে রাখা ডিফিকাল্ট। সেই ডিফিকাল্টির মধ্যে আমরা আছি। ডক্টর ইউনূস একটা বেসামরিক ব্যক্তি, উনি আর্মি নিয়মকানুন বা এই অসভ্য কালচার যেগুলো ছিল হাসিনার সময়, সেটা উনি বুঝে উঠতে পারতেছেন। তবে আমি ডক্টর খলিলের কথা বলবো, উনি ডিজি এনএসআই, ডিজি ডিজিএফআই, তার বেবি, উনি দুইজনকে দুই পকেটে নিয়ে হাঁটবেন, তারপরে সিদ্ধান্ত নেবেন। এগুলো যদি অন্য কেউ ব্যবহার করে তাহলে সমস্যা। আর সেনাপ্রধান বলবো, আপনি সম্মানের জায়গায় আছেন, উপদেষ্টাদের সাথে মিশে আমাদের একটা বিশাল নদীতে আমরা ঝাঁপায় পড়ছি, বিশাল একটা যুদ্ধ, এই যুদ্ধটা সাঁতরে পার হইতে হবে। ইনশাল্লাহ আমাদের বিজয় হবে, ভয় পাওয়ার কিছু নাই। জনগণ আস্থা জায়গায় থাকেন, কোনো রকম আজে বাজে প্রতারণা থাকবে না। সেনাবাহিনীর দেশের জন্য, জনগণের জন্য ইনশাল্লাহ আমাদের বিজয় হবে।
ইনশাআল্লাহ স্যার। জি, তো আমাদের দেশের সরকার এবং যারা এখন দেশ চালাচ্ছেন এবং যারা সামনে রাজনীতি ক্ষমতায় আসবেন, আজকে এটা দেখে খুব ভাল লেগেছে যে বিএনপির যে প্রতিনিধি দল আজকে সংবাদ সম্মেলনে মিডিয়ার সামনে কথা বলছিলেন, সেখানে ডক্টর মোশাররফ এসছেন, এবং অন্য নেতারা এসে সালাউদ্দিনকে সেখানে রাখা হয় নাই। আমার মনে হয় সালাউদ্দিনের ব্যাপারে খুব সাবধান থাকা দরকার। এই ব্যক্তি এখনো পর্যন্ত গুম কমিশনে যায় নাই, কোনো থানায় একটা জিডি পর্যন্ত এসে করে নাই, একটা মামলাও করে নাই যে আমাকে কিভাবে নিয়ে যাওয়া হলো, দেশ থেকে কারা নিয়েছে সেটা তো সে জানে। যে বাহিনীই হোক, কোন বাহিনী নিয়েছিল সে বাহিনীর বিরুদ্ধে সে করুক। ভারতে নিয়ে গিয়েছিল, ভারত রাষ্ট্র হিসাবে আমরা রাষ্ট্রের বিরুদ্ধে এটার জন্য আন্তর্জাতিক আদালত পর্যন্ত যাওয়ার সুযোগ রয়েছে, সেটা তিনি যাচ্ছেন না। না গিয়ে তিনি দেশে ফিরেই এস আলমের গাড়িতে চড়ে বাড়িতে গেলেন, তারপরে এখন এস আলম সহ ইউনাইটেড গ্রুপকে তিনি শেল্টার দিচ্ছেন। তো সালাউদ্দিন সাহেব, আপনার বেশ কিছু জিনিস আমার হাতে এসেছে, কোন কোন বাড়ি আপনি নিয়েছেন কার কাছ থেকে সেগুলো আমরা জানাবো। ইনশাল্লাহ সেই অনুসন্ধান চলছে। এই দেশে রয়্যাল লোকজন এসে বিএনপির মতো একটা জনপ্রিয় দল, যারা ১৫ বছর এই রয়ের দ্বারা নির্যাতিত হয়েছে, যে রয়ের কি বলবো যে নিয়ন্ত্রণের থেকে তারপরে সেনাবাহিনী তারেক রহমানের উপরে নির্যাতন করেছে, সেই দলের উপরে রকে আবারও সওয়ার করতে দেওয়া হবে না। ইনশাল্লাহ আমার মনে হয় বিএনপিও সে ফাঁদে পা দেবে।